ICT বিষয়ের একটি প্রশ্ন, এক্সপার্ট সিস্টেম কি? তো এক্সপার্ট বলতে অভিজ্ঞতা সম্পন্ন কিছু বোঝায়, তাই না? আর সিস্টেমটা হচ্ছে কোনো পদ্ধতি, আর এক্সপার্ট সিস্টেমটা হচ্ছে যে কোনো সিদ্ধান্ত সমর্থন পদ্ধতি। যেমন এইভাবে লিখতে পারি, এক্সপার্ট সিস্টেম এক ধরনের সিদ্ধান্ত সমর্থন পদ্ধতি যার মাধ্যমে ব্যবহারকারীগণ সিস্টেম থেকে প্রশ্ন করে উত্তর জেনে নিতে পারে। যেমন আমি একটা কাজ করতেছি, আমার চেয়ে যে ভালো জানে, অভিজ্ঞতা সম্পন্ন, তার কাছ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে আমি তথ্য জেনে নিলাম, তাই না? এক্সপার্টের কাছ থেকে। এখন কোনো ব্যক্তি না হয়ে আমি যদি কোনো সফটওয়্যারকে প্রশ্ন করে সে উত্তরগুলো জানি, তাহলে ওই সিস্টেমটা হচ্ছে এক্সপার্ট সিস্টেম। যেমন ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন অনেক সময় জটিল সমস্যার সমাধানের জন্য ক্যাডুলাস এবং মাইসিন নামে এক ধরনের এক্সপার্ট সিস্টেমের কাছ থেকে প্রশ্ন করে এই জেনে নিতে পারে, বিভিন্ন তথ্যের সম্পর্কে জানতে পারে। অর্থাৎ আমি যেখানে কাজ করব সেই সম্পর্কে কোনো এক্সপার্ট সিস্টেম যদি থাকে, এক্সপার্ট সিস্টেম হচ্ছে কোনো সিস্টেম বা সফটওয়্যার, যে সফটওয়্যারকে প্রশ্ন করলে আমার ওই সম্পর্কে উত্তরটা দিয়ে দিবে, তো ওই পদ্ধতিকে এক্সপার্ট সিস্টেম বলে। যেমন কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটার ডিজাইনাররা RI নামক একটা এক্সপার্ট সিস্টেম আছে, যাকে প্রশ্ন করে তথ্য জেনে নিতে পারে। অর্থাৎ এক্সপার্ট সিস্টেম হচ্ছে আমি কোনো বিষয় সম্পর্কে কোনো এক্সপার্ট সফটওয়্যারের কাছ থেকে তথ্য জানতে পারবো, ওই সিস্টেমটা বলা হয় এক্সপার্ট সিস্টেম। এটা এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা, এক্সপার্ট সিস্টেমে এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তি।